বাংলাদেশ নিয়ে আবারও নতুন করে কি বললেন ভারতীয় সেনাপ্রধান? ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী আগে যে মতামত ব্যক্ত করেছিলেন, আবারও সেই একই মত পেশ করলেন। তিনি বললেন যে সরকার পাল্টালে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক পরিবর্তন আসতে পারে বলে মন্তব্য করেছেন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। গতকাল শনিবার নয়াদিল্লিতে ইন্ডিয়া টুডে এনক্লেভের এক অধিবেশনে চীন ও পাকিস্তানের মধ্যকার সম্পর্কের বিষয়ে কথা বলার সময় বাংলাদেশ প্রসঙ্গে এ কথা বলেন তিনি। এ খবর দিয়েছে অনলাইন এনডিটিভি। এতে বলা হয়, চীন ও পাকিস্তানের প্রতি পরোক্ষ ইঙ্গিত করে দ্বিবেদী বলেছেন, তাদের মধ্যে উচ্চ মাত্রার যোগাযোগ রয়েছে, যা মেনে নিতে হবে। এর অর্থ দুই ফ্রন্টের হুমকি এখন বাস্তবতা। অধিবেশন চলাকালীন সেনাবাহিনীর প্রস্তুতি, চলমান সংঘাত থেকে শিক্ষা, বাংলাদেশের পরিস্থিতি এবং প্রকৃত নিয়ন্ত্রণ রেখা এবং নিয়ন্ত্রণ রেখা সম্পর্কের বিষয়ে জবাব দেন ভারতের সেনাপ্রধান। প্রশ্নকর্তাকে উদ্দেশ্য করে দ্বিবেদী বলেন, দ্বিতীয়ত আপনি যে বিষয়ে জানতে চেয়েছেন তা হচ্ছে সহযোগিতা বা আমাদের পশ্চিমা প্রতিবেশী এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক। পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার ক্রমবর্ধমান ঘনিষ্ঠতার ইঙ্গিত দেওয়া প্রতিবেদন সম্পর্কে প্রশ্ন করা হলে দ্বিবেদী বলেন, আমার মতে যেহেতু সন্ত্রাসবাদের কেন্দ্রস্থল একটি নির্দিষ্ট দেশ, এখানে তিনি পাকিস্তানকে ইঙ্গিত করেছেন, সেই নির্দিষ্ট দেশটি বলতে তিনি পাকিস্তানকে বোঝাতে চেয়েছেন। তাদের আমাদের প্রতিবেশী যে কোনো দেশের সঙ্গে সম্পর্ক রয়েছে, তাই আমাদের উদ্বিগ্ন হওয়া উচিত। অর্থাৎ পাকিস্তানের সাথে প্রতিবেশী, ভারতের প্রতিবেশী যে কোনো দেশের সাথে সম্পর্ক রয়েছে, এটি ভালো দিক নয়, এটি উদ্বেগের বিষয়, উদ্বিগ্ন হওয়া উচিত বলে ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী মন্তব্য করেছেন। আমি এ বিষয়ে উদ্বিগ্ন, তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। সন্ত্রাসবাদের পথটি সেই দেশ থেকে ব্যবহার করা হতে পারে, যা আমাদের প্রধান উদ্বেগের বিষয়। বাংলাদেশ ইস্যুতে ভারতের সেনাপ্রধান বলেন, বাংলাদেশের ভূমিকা নিয়ে এখন সিদ্ধান্ত নিলে তা অনেক তড়িৎ সিদ্ধান্ত হবে। একথাও বলে রাখলেন যে বাংলাদেশের ব্যাপারে যদি এখন সিদ্ধান্ত নিতে হয় তাহলে কিন্তু অত্যন্ত তড়িৎ এবং দ্রুত সিদ্ধান্ত। এবং এর অর্থ কি বোঝায় আপনারাই একটু বিশ্লেষণ করবার চেষ্টা করুন বা চিন্তা করুন যে তড়িৎ সিদ্ধান্ত নিতে হবে, কি সিদ্ধান্ত, কিসের সিদ্ধান্ত?
সেখানে সরকারের পরিবর্তন হলে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের পরিবর্তন আসতে পারে। তিনি বলেছেন আসতে পারে, অর্থাৎ যদি সেই ধরনের সরকার আসে, পাকিস্তানপন্থী সরকার যদি আসে, তাহলে সম্পর্কের উন্নয়ন হবে না। আসতে পারে বলতে যদি পাকিস্তান বিরোধী সরকার আসে, বাংলাদেশের পক্ষের সরকার আসে, তাহলেই কেবলমাত্র ভারত বাংলাদেশ সম্পর্কের উন্নতি হতে পারে। কেননা আমি এ বিষয়ে খুব স্পষ্ট যে বর্তমান সামরিক বাহিনীর, মানে বাংলাদেশের সামরিক বাহিনীর সঙ্গে আমাদের সম্পর্ক খুবই শক্তিশালী। এ কথা আবারও দৃঢ়ভাবে ব্যক্ত করলেন। আমাদের মধ্যে নিয়মিত নোট বিনিময় হয় যাতে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব এড়ানো যায়। ভারতীয় সেনাপ্রধান আবারও পুনর্ব্যক্ত করলেন। এর আগে যে কটি বক্তব্য আমরা ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর পেয়েছি, প্রত্যেকটিতেই তিনি দৃঢ়তার সাথে বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে আমাদের নিবিড় যোগাযোগ আছে, যাতে কোনো ভুল বোঝাবুঝির অবকাশ না হয়। তিনি আবারও পুনর্ব্যক্ত করলেন শনিবারে এবং এ কথাই স্পষ্ট করে বললেন যে বাংলাদেশে সরকার পরিবর্তন হলেই কেবলমাত্র ভারত বাংলাদেশ সম্পর্ক স্বাভাবিক হতে পারে, ভালো হতে পারে। অর্থাৎ এর অর্থ কি দাঁড়ায়? মোহাম্মদ ইউনূসের সরকারকে অস্বীকৃতি জানানো এক প্রকার, অর্থাৎ অস্বীকৃতি জানানোর মতোই ব্যাপার। মোহাম্মদ ইউনূসের সরকার স্বীকৃতি পাবার মতো সরকার নয়। বাংলাদেশ যখন স্বাধীন হয়, প্রথম দ্বিতীয় দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছে ভারত। সেই জায়গা থেকে আজকে বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে একটা নতুন সরকার গঠিত হবে, সবার আগে ফোনটা কার আসা উচিত? ভারতের। সেই জায়গায় ফোন দিয়ে স্বীকৃতি জানানো উচিত। যদি বলবেন যে মোহাম্মদ ইউনূসকেও ফোন করেছে, এটি নিয়ম রক্ষার ফোন করেছে। কারণ মোহাম্মদ ইউনূসের পরবর্তী যে অ্যাটিটিউড, ইউনূস সরকারের যে অ্যাটিটিউড, সেটি ভারত বিদ্বেষী, ভারত বিরোধী। অর্থাৎ উপেন্দ্র দ্বিবেদী আবারও পরিষ্কার করলেন যে মোহাম্মদ ইউনূসের সরকার সরকার নয়, বাংলাদেশে একটি নির্বাচনের মাধ্যমে সরকার কাম্য। এটি ভারতের মনোভাব। ভারতের মনোভাব মানে আপনি বোঝেন যে এটি সারা পৃথিবীর মনোভাব। আমি বারবারই একটি কথা বলি যে আপনার বাড়ির সবচেয়ে প্রভাবশালী, কাছের নিকটতম প্রভাবশালী মানুষটিকে, বাংলাদেশের বাড়ির প্রভাবশালী মানুষটি ভারত। সেই প্রভাবশালী মানুষটি যদি আপনাকে গণনায় না নেয়, পৃথিবীর কেউ গণনায় নেবে না। কাজেই ভারতীয় সেনা প্রধানের কণ্ঠ থেকে আবারও উচ্চারিত হলো যে ইউনূস সরকারের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা একটি নির্বাচিত সরকার চাই, সেই সরকারের সাথে আমাদের সম্পর্কের উন্নয়ন হবে। কিন্তু সেই সাথে কথাও বলেছেন, ইউনূস সরকারের সাথে বিরোধ আছে, কিন্তু বাংলাদেশের সাথে ভারতের কোনো বিরোধ নেই, বাংলাদেশের সেনাবাহিনীর সাথে ভারতের কোনো বিরোধ নেই। সেনাবাহিনীতে থাকতে পারে পাকিস্তানপন্থী একটি জনগোষ্ঠী থাকতে পারে, কিন্তু টোটাল আমাদের গর্বের সেনাবাহিনীর সাথে ভারতের যে কোনো বিরোধ নেই, এটি উপেন্দ্র দ্বিবেদী তার বক্তব্যে আর একবার প্রকাশ করলেন। কাজেই আমাদের সবার প্রত্যাশা হওয়া উচিত এই প্রত্যাশা যে বাংলাদেশে একটি নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার, সারা পৃথিবীর সাথে সম্পর্ক স্বাভাবিক রাখতে হলে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন।